দীর্ঘদিন ধরে আপনারা কেউ যদি গ্যাসের ওষুধ, প্রোটন পাম্প ইনহিবিটর, স্যাকলো অমিপ্রাজল টাইপের ওষুধ খেয়ে থাকেন, তাহলে আপনাদের শরীরে অনেকগুলো সমস্যা দেখা দিবে। যেমন স্টোমাকের যে অ্যাসিডটা ছিল, যেটা আপনি বন্ধ করে দিলেন, এই অ্যাসিডের কাজটা ছিল আপনি যে খাবারটা খাচ্ছেন তার ভিতরের ব্যাকটেরিয়াকে মেরে ফেলা। তাহলে আপনি যখন পেটের অ্যাসিডটাকে বন্ধ করে দিলেন, তাহলে কিন্তু অ্যাসিড বের হইল না, খাবারের ভিতরে যে ব্যাকটেরিয়া ছিল তারা কিন্তু মরলো না। তাই এই ব্যাকটেরিয়াটা তখন কি হবে, আপনার গাটে চলে আসবে, তার মানে ইন্টেস্টাইনে চলে আসবে। ইন্টেস্টাইনে আসলেই এরা গ্যাস তৈরি করবে, পেট ফুলবে, পেট ফাঁপা থাকবে, ঠিক মতো ডাইজেশন হবে না, হজম হবে না। এক সময় দেখা যাবে আপনার আইবিএস হচ্ছে বা আইবিডি হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে। 2 নম্বর সমস্যা হলো আমাদের স্টোমাকের অ্যাসিড অনেকগুলো এনজাইমকে অ্যাক্টিভ করে। এই এনজাইমকে অ্যাক্টিভ করার মাধ্যমে আমরা পেট থেকে আয়রন অ্যাবজর্ব করতে পারি, ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে পারি, ভিটামিন B12-কে অ্যাক্টিভ করতে পারি এবং প্রোটিন ডাইজেশন করার জন্য যে পেপসিন দরকার ছিল সেটাকে অ্যাক্টিভ করতে পারি। তো যখন আপনি পেটের অ্যাসিডটাকে সিক্রেশন হইতে দিবেন না, তখন এগুলো কিন্তু অ্যাবজর্ব হবে না। তখন আমাদের শরীরে আয়রনের ঘাটতি দেখা দিবে, ভিটামিন B12-এর ঘাটতি দেখা দিবে, যার ফলে দেখা যাবে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া অথবা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বা বিভিন্ন রক্ত শূন্যতাতে আপনারা ভুগবেন। অপরদিকে যখন ক্যালসিয়াম এবং প্রোটিন ঠিকমতো ডাইজেশন হবে না, তখন আপনার যে বোনসগুলো আছে, হাড়গুলো আছে, এগুলো ভঙ্গুর হওয়া শুরু করবে, আপনার বিভিন্ন জয়েন্টে সমস্যা দেখা দিবে। প্রোটিন যখন ডাইজেশন হবে না, তখন আপনার শরীরে প্রোটিন ডেফিসিয়েন্সি দেখা দিবে, আপনার স্বাস্থ্য কমতে থাকবে, আপনার ওয়েট কমতে থাকবে। তো যারা দীর্ঘদিন ধরে প্রোটন পাম্প ইনহিবিটর বা গ্যাসের ওষুধ খাচ্ছেন, তারা কিন্তু পেটের অসুখের পাশাপাশি শরীরের অন্যান্য সিস্টেমের অনেকগুলো অসুখে আপনারা ভুগবেন। তো আপনারা প্রোটন পাম্প ইনহিবিটর না খেয়ে ন্যাচারালি যদি এটা কিওর করতে পারেন, তখন আপনার গ্যাসের সমস্যাও থাকবে না, অ্যাসিডও ঠিকমতো সিক্রেশন হবে।